আমি আসছি সেই সুজয় জানা তার মিসেসের কাছে। আমাদের প্রথম আলো বার্তার পর্দায় তিনি কি বলতে চাইছেন আজ এত সুন্দর অনুষ্ঠানে? শুধু তাই নয়, তিনিও সারা রাত্রি জাগবেন এবং প্রায় পনেরো থেকে ষোলো বছর তারা এই দিনটাকে খুব খেয়াল রাখে, কারণ প্রতি মাসে আয় করা থেকে কিছু কিছু টাকা একটা জায়গায় রেখে দেয়, সেই টাকাটা ব্যয় করে সেই তীর্থযাত্রীদের জন্য।
প্রতি মাসে কিছু কিছু টাকা জমিয়ে শেওড়াফুলির এক যুবক শ্রাবণী মেলার চতুর্থ সপ্তাহে তীর্থযাত্রীদের সেবা করবার জন্য প্রতিজ্ঞা করল। শ্রাবণী মেলার দিন সকাল থেকে প্রাকৃতিক দুর্যোগ নেমে এসেছে এই হুগলি জেলায়। আমাদের চ্যানেল প্রথম আলোর বার্তার প্রতিনিধি সরাসরি চলে গিয়েছিলেন হুগলি জেলার ঘোষ মার্কেটে। সেখানে দেখা গেল সুজয় জানা নামে এক শেওড়াফুলির যুবক প্রতি মাসে যা আয় করেন তার থেকে কিছু কিছু টাকা প্রতি মাসে জমিয়ে রাখেন এই শ্রাবণ মাসের মেলায় তীর্থযাত্রীদের সেবা করার জন্য। তিনি খুবই শিবভক্ত। শুধু তাই নয়, তার স্ত্রী তিনিও সকাল থেকে উপোস করে সারা রাত দুপুর পর্যন্ত কালীঘাট থেকে আগত তীর্থযাত্রীদের সেবা করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। আমাদের চ্যানেল প্রথম আলোর বার্তার ক্যামেরার পর্দায় সুজয় জানা ও তার স্ত্রী কি বললেন আমরা শুনে নেব। হুগলি জেলা ঘোষ মার্কেট থেকে অমল চ্যাটার্জির রিপোর্ট, প্রথম আলোর বার্তা।
আসুন একদম সরাসরি সেই তার মিসেসের বক্তব্য একবার শুনে নেব। আপনাকে নমস্কার প্রথম আলো বার্তার পর্দায়। আজকে যে এত লক্ষ লক্ষ মানুষ এবং সুজয় জানা আপনার হাজব্যান্ড, এই যে এত সারা রাত্রি ধরে মানুষকে সেবা করছে, কি বলবেন?
মানে আমরা ভোলে বাবার ভক্ত, আমরা নমস্কার, হর হর মহাদেব।
একটু জোরে বলুন।
বাবা, আমরা ভোলে বাবার ভক্ত। আমার হাজবেন্ড তো মানে হাজবেন্ড বলুন মানে আমার বাড়ির ফ্যামিলি পুরো আমার বাবা, মানে আমরা ভক্ত, বাবা ছাড়া আমরা এক পা চলতে পারি না। আর সত্যি কথা বলতে আমাদের মানে প্রত্যেক মাসে মানে আমাদের গাড়ির মানে ব্যবসা আমাদের, কিন্তু প্রত্যেক মাসে আমার স্বামী হাজবেন্ড উপার্জন করে এনে আমার হাতে কিছু কিছু অর্থ আমার তুলে দেয়। আমি সেই অর্থ আজ জমিয়ে আজ এই দিনটা, শ্রাবণ মাসের এই দিনটায় বাবার ভক্তদের আমরা সেবায় আমরা নিজেদেরকে উৎসর্গিত করেছি। আর সত্যি কথা বলতে এটা করে আমরা খুব নিজেদের মানে এরম বড় দিন আমাদের জীবনে, মানে এটা আমাদের মানে এত শান্তি দেয়, মানে কি বলবো, মানে আমরা বাবার সেবা ভক্তদের সেবায় নিয়ে নিয়ে নিজেদেরকে নিয়োজিত করে মানে এত আনন্দিত পাই আমরা, মানে কি বলবো, মানে নিজেদের শান্তি, এরম শান্তি মনে আর কোথাও পাওয়া যাবে না। মানে এইটাই, মানে এই আজকের দিনটা আমরা মানে জন্য ওয়েট করে থাকি প্রত্যেক বছর।
আচ্ছা, কতটা আনন্দ লাগছে এই লক্ষ লক্ষ ভক্তদের আপনারা ফল থেকে, শরবত থেকে, লুচি থেকে, আলুর দম থেকে, মিষ্টি থেকে, আপনার পরিবার, আপনি এবং সুজয় জানা যেভাবে রাস্তায় রোডের ওপর, এই এই জিটি রোডের ওপর সেই চলন্ত যারা সেই তারকেশ্বর যাত্রী তাদের হাতে তুলে দিচ্ছেন, কেমন লাগছে সেই জায়গাটায়?
সেই জায়গাটা বলতে দেখুন, মানে আমাদের যেটুকু সামর্থ্য আছে আমরা বাবার ভক্তদের জন্য উজাড় করে দিচ্ছি আজকের দিনটা। এটা করে মানে আমাদের এই শান্তি, মানে আমাদের ভীষণ শান্তি আমরা এতে, মানে নিজেদের এত শান্তি লাগছে নিজেদের ভক্তদের সেবা করতে পেরে, মানে এর থেকে মানে শান্তি মনে হয় না, এত শান্তি পাচ্ছি এটাই।
আপনার নাম
আমার নাম সন্ধ্যা জানা।
একটু জোরে বলুন।
সন্ধ্যা জানা।
সন্ধ্যা জানা। আপনাকে প্রথম আলো বার্তার পর্দায় আপনাকে অজস্র অভিনন্দন এবং শুভেচ্ছা। লাস্ট টাইমে বলবো হর হর মহাদেব।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
তাহলে দেখলেন যে এই সুজয় জানার মিসেস কিন্তু আজ আমাদের প্রথম আলোর বার্তার পর্দায় চোখে একটা চিকচিক করছে জল, সেই জল কিন্তু আনন্দ অশ্রু, যে প্রতি মাসে টাকা জমিয়ে সেই টাকা কিন্তু লক্ষ লক্ষ মানুষকে শ্রাবণ মাসের মেলায় তারা কিন্তু সেই সেবা করে। আমরা প্রথম আলোর বার্তার পর্দায় সেই সুজয় জানা এবং তার ফ্যামিলিকে জানাই এই যে অনুষ্ঠানটা করেছে এবং আগামী আগামী বছরগুলোতেও যেন সেই অনুষ্ঠান করতে পারে। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আর দেখতে হলে থাকতে হবে প্রথম আলো বার্তার পর্দায়। আমি অমল চ্যাটার্জি।